স্বাগতম এই ক্লাসে। আজ আমরা পঞ্চম শ্রেণীর চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সমাধান করব অধ্যায় 3-এর। তো প্রশ্নটি আমরা দেখি। প্রশ্ন হচ্ছে আলতাফ সাহেব মাসিক বেতন ৯৮৭০ টাকা। আলতাফ সাহেব মাসিক বেতন কত? উনির বেতন হচ্ছে ৯৮৭০ টাকা। প্রতি মাসে তিনি ৩৮০০ টাকার বাসা ভাড়া বাবদ এবং পরিবারের প্রয়োজনের জন্য তিনি ৫৬৫০ টাকা খরচ করেন এবং অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তো এই অঙ্ক আমরা কিভাবে সমাধান করব? তো প্রথমে আমরা তিনি যত টাকা পরিবারের জন্য মোট খরচ করেন প্রত্যেক টাকা আমরা কি করব, যোগ করব, এবং তিনি মাসে যত টাকা তিনি কি করেন যে পান, এই টাকা থেকে আমরা যত টাকা খরচ করেন মোট খরচ, এই টাকা থেকে আমরা বিয়োগ করব। তারপর যত টাকা অবশিষ্ট থাকবে তার সাথে আমরা কি করব যে আমরা এক বছর সমান কয় মাস, 12 মাস, এক মাসে যত টাকা তিনি অবশিষ্ট থাকে তার কাছে ওই টাকা দিয়ে আমরা গুণ করব। তাহলে আমরা অঙ্কটি সমাধান করি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে লিখবো আমরা তিনি মোট খরচ করেন, মানে পরিবারের জন্য কি করেন, মোট খরচ করেন। তো আমরা লিখতে পারি তিনি মোট খরচ করেন পরিবারের জন্য, কি পরিবারের প্রয়োজনের জন্য মোট খরচ করেন। তো বাসা ভাড়া এবং পরিবারের জন্য খরচ, দুইটি খরচ আমরা একসাথে করবো। তো তিনি মোট খরচ করেন, কি করেন, খরচ করেন। তিনি কত টাকা খরচ করেন, যে এখানে যে ৩৮০০ টাকা, ৩৮০০ টাকা হচ্ছে কি, ৮০০ টাকা হচ্ছে বাসা ভাড়া, বাসা ভাড়া বাবদ, ঠিক আছে। তো আমরা ৩৮০০ টাকা, ৩৮০০ এবং পরিবারের প্রয়োজনের জন্য, পরিবারের বিভিন্ন ধরনের প্রয়োজন হতে পারে, এই প্রয়োজনের জন্য তিনি ৫৬৫০ টাকা আর তার সাথে কি করব আমরা যোগ করব, ঠিক আছে, ৫৬৫০ টাকা, ঠিক আছে। তাহলে আমরা যোগ করলে কত টাকা হয় দেখি আমরা এখানে ৩৮০০-র সাথে আমরা কি করব ৫৬৫০ টাকা কি করব, যোগ করব। যোগ করলে যোগটা আমরা কেন করি, 0 0 5 0-র সাথে 5 যোগ করলে 5 8 6 8 কত 14, 14 4 হাতে রইল 1, 5 3 8 হাতে কত 9, তাহলে কত থাকে ৯৪৫০ টাকা। তো মোট তিনি বাসা ভাড়া এবং পরিবারের অন্যান্য খরচ মোট কত টাকা খরচ হয় তিনি ৯৪৫০ টাকা। এখন আমরা কি বা করবো যে তিনি কাছে অবশিষ্ট কত টাকা থাকে, তাহলে আমরা লিখবো অবশিষ্ট টাকা থাকে, বা উনির কাছে যে বেতন তো পান উনি ৯৮৭০ টাকা মানে আয় করেন, মানে এক মাসে তিনি অত টাকা কি করেন যে আয় করেন, মানে বেতন পান, বেতনটি কিন্তু আয়, আয় থেকে যদি আমরা এই যে উনির খরচ মানে ব্যয়টা যদি আমরা বাদ দেই তাহলে বাকি টাকা অবশিষ্ট টাকা থাকে। তো আমরা লিখবো অবশিষ্ট টাকা কি থাকে। তো অবশিষ্ট টাকা তিনির কাছে লিখতে পারি আমরা, তিনির কাছে অবশিষ্ট টাকা থাকে, অবশিষ্ট থাকে কি থাকে? আমরা টাকা থাকে, যে আমরা আয় করেন তিনি, মানে আয় মানে বেতন পান আর এই যে বেতন আয়, তো এই ৯৮৭০ টাকা। আর তিনি এক মাসে কত টাকা ব্যয় করেন? যে ৯৪৫০ টাকা, ঠিক আছে। এখন অবশ্যই থাকে তার কাছে কত টাকা? আমরা ৯,০০০ কত ৮৭০ থেকে যদি আমরা ৯৪৫০ যে ৫০ টাকা যে উনির ব্যয় হয় এটি আমরা বিয়োগ করব। তো 0 0 7 থেকে 5 গেলে কত? 2, 9 8 থেকে 4 বিয়োগ করলে কত? 4। তাহলে উনির কাছে থাকে কত? 420 টাকা। এখন আমরা পেয়েছি কি 420 টাকা তার কাছে এক মাসে কিন্তু মানে অবশিষ্ট থাকে। আয় থেকে আমরা যদি উনি বেতন পান ৯৮৭০ টাকা, এই টাকা থেকে যদি মোটা আমরা যত টাকা তিনি ব্যয় হয় যে বাসা ভাড়া এবং পরিবারের জন্য, এই টাকা থেকে যদি আমরা বিয়োগ করি তো অবশিষ্ট তার কাছে থাকে কত? 420 টাকা। এটি এক মাসের আয়। তাহলে আমার প্রশ্ন কাছে তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তো আমরা জানি কি এক বছর সমান কি 12 মাস। আমরা জানি কি আমরা জানি এক বছর সমান 12 মাস লিখতে পারি আমরা এক বছর সমান কি 12 মাস। তাহলে আমরা লিখতে পারি তিনি বছরে ব্যাংকে জমা রাখেন, আমরা লিখি তিনি বছরে ব্যাংকে জমা রাখেন। তো আমরা কিভাবে এক মাসে যদি তিনি 420 টাকা মানে উনি জমাতে পারেন বা জমা রাখতে পারেন, তাহলে এখানে বলছে বছরে, বছর মানে এক বছরে, তো এখানে আমরা এক বছর মানে 12 মাস, এক মাসে যদি 420 টাকা রাখেন তাহলে এক বছর মানে 12 মাসে কত টাকা রাখবেন? আমরা এই জন্য আমরা 12 দিয়ে গুণ করব। তাহলে আমরা এখানে গুণ করি 12 দিয়ে, তো এখানে 12 দিয়ে যদি গুণ করি তাহলে কি করবো? প্রথমে আমরা এখানে যোগ করেছিলাম, তারপর বিয়োগ, তারপর এখানে আমরা গুণ, তারপরে 2 0 0, 2 দুগুণা 4, আবার 4 দুগুণা কত 8, আবার এই দুই দিয়ে অঙ্ক শেষ, তাহলে 0 দিয়েছি, 1 0 0, 2 1 2, 4 1 4, 0 0 4, 8 4 2 10 0 দিলে 4 5। আচ্ছা আবার গুণটা দেখি, 2 0 0, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 2 দিয়ে অঙ্ক করা শেষ, এর জন্য 0 দিয়েছি, 1 0 0, 2 1 2, 4 1 4, তারপর 0 0, এখানে আমরা 4 বসেছি, 0 1 যোগ করলে 8 আর 2 10 0 8 রইল 1, আর 4 8 1 5, তাহলে কত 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 হয়েছে? 5040 টাকা উনি এক বছরে তিনি জমাতে পারেন আলতাফ সাহেব। তো আমরা এই অঙ্ক সমাধান করেছি।
তো প্রথমে চার প্রক্রিয়া অঙ্কটি হচ্ছে, এই অঙ্কের মধ্যে যোগ থাকবে, বিয়োগ থাকবে, গুণ থাকবে এবং ভাগ থাকবে। এই চারটি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা অঙ্ক সমাধান করব। এই অঙ্ক হচ্ছে পঞ্চম শ্রেণীর অধ্যায় 3-এ চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা সমাধান আমরা করেছি। প্রশ্ন ছিল আলতাফ সাহেব মাসিক বেতন ৯৮০০ টাকা উনি পান এবং প্রতি মাসে তিনি ৩৮০০ টাকা বাসা ভাড়া দেন এবং পরিবারের অন্যান্য খরচের জন্য তিনি কত টাকা ব্যয় করেন? ৫৬৫০ টাকা। এখন তিনি অবশিষ্ট টাকা মানে ব্যাংকে জমা রাখেন। তাহলে প্রথমে তো আমরা তো অবশিষ্ট টাকা বের করতে হবে। তো কিভাবে বের করবো? তো মোট যে খরচ করেন বাসা ভাড়া এবং অন্যান্য পরিবারের খরচ তা আমরা যোগ করেছি। যোগ করার পর যত টাকা তিনি যে বেতন পান ৯৮৭০ টাকা, এই টাকা থেকে যদি মোট টাকা যদি আমরা যত টাকা ব্যয় হয় পরিবারের জন্য এই টাকা যদি আমরা বিয়োগ করি মানে বাদ দিই, তাহলে অবশিষ্ট টাকা থাকবে। এই অবশিষ্ট টাকা হচ্ছে এক মাসের মানে সঞ্চয় যেটাকে বলে। এখন এক মাসে যদি তিনি ৪২০ টাকা জমাতে পারেন মানে সঞ্চয় করতে পারেন, তাহলে এক বছর কত টাকা পাবেন? এক বছর মানে ১২ মাস। এক মাসে যদি ৪২০ টাকা তিনি জমাতে পারেন মানে সঞ্চয় করতে পারেন, তাহলে এক বছর তিনি আমরা ১২ দিয়ে যদি গুণ দিই তাহলে ৫৪০০ টাকা পাবো। কত? ৫০৪০ টাকা। কত পাবো? ৫০৪০ টাকা। তো এই ছিল আমাদের অঙ্ক। যদি এই ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই দয়া করে শেয়ার করবেন, যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীরা বা যে কেউ শিখতে পারে, আপনার শেয়ারের মাধ্যমে শিখতে পারবে। আর যদি ভালো লাগে তো লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে এই পঞ্চম শ্রেণীর চার প্রক্রিয়ার সম্পর্কিত সমস্যা অন্য একটি অঙ্ক সমাধান করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।